আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC ICT পাঠশালায় তোমাদের স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করব Half Adder সাহায্যে কিভাবে Full Adder বাস্তবায়ন করা যায়। Half Adder সাহায্যে Full Adder বাস্তবায়নের ক্ষেত্রে সাধারণত পরীক্ষায় আমাদের যে ধরনের প্রশ্ন আসে, দুইটা চিত্র দেওয়া থাকে, সেই চিত্র থেকে আমরা হচ্ছে চিত্র একের সাহায্যে চিত্র দুই বাস্তবায়ন করি। তো এখন আমরা দেখব হচ্ছে Half Adder ক্ষেত্রে আমাদের হচ্ছে ইনপুট হচ্ছে এ বি আর হচ্ছে আউটপুট হচ্ছে এস ওয়ান আর হচ্ছে সি ওয়ান। তাহলে হচ্ছে আমরা যেহেতু হচ্ছে এখানে প্রথম Half Adder জন্য হচ্ছে এস ওয়ান, তো এই যে দুইটা আছে এটা হচ্ছে ইনপুট, ইনপুট হচ্ছে এ, এক্সর হচ্ছে কি বি। এবার হচ্ছে সি ওয়ান, সি ওয়ান এর জন্য হচ্ছে আমাদের এ বি। আচ্ছা, এরপর আসে হচ্ছে দ্বিতীয় Half Adder. আমরা Half Adder বা হচ্ছে Full Adder অনেক সময় হচ্ছে বাংলায় বলি হচ্ছে অর্ধযোগের বর্তনী এবং হচ্ছে পূর্ণযোগের বর্তনী। দ্বিতীয় Half Adder ক্ষেত্রে হচ্ছে আমাদের ইনপুট ইন ইনপুট হচ্ছে এস ওয়ান আর হচ্ছে সিআই এবং আউটপুট হচ্ছে এস টু সি টু। তাহলে হচ্ছে এস টু তে হবে আমাদের যেহেতু দুইটা ইনপুট, তাহলে হচ্ছে এ এস ওয়ান এক্সর হচ্ছে সিআই। এখন এস ওয়ান এর জন্য কিন্তু আমরা এখানে একটা মান বের করছি, সেটা হচ্ছে কি এ এক্সর হচ্ছে কি বি এক্সর সিআই। আর এস টু সি টু এর জন্য হচ্ছে আমাদের এখানে যে দুইটা আছে এস ওয়ান ইন্টু হচ্ছে সিআই। সবসময় ক্যারিটা হচ্ছে গুণাকার আসবে আর সাম মানে যোগটা আসবে হচ্ছে এ এক্সর বি আকারে। তাহলে হচ্ছে এস ওয়ান এর জন্য আমাদের হচ্ছে এখানে যেটা আছে সেটা লিখে দিব এ এক্সর হচ্ছে কি বি, আর এখানে আসতেছে তো ওয়ান, ব্র্যাকেট দিয়ে হচ্ছে সিআই। এই দুইটা হচ্ছে কি আমাদের দুইটা Half Adder, প্রথম Half Adder এবং হচ্ছে কি দ্বিতীয় Half Adder. এখন যদি আমরা চিত্রটা আঁকি একটু, চিত্র ধরা হচ্ছে এখানে হচ্ছে আমাদের দুইটা এ এবং হচ্ছে কি বি, এটার জন্য হচ্ছে আমাদের চিত্র হবে হচ্ছে এরকম যে এ এক্সর বি এর জন্য হচ্ছে মানে প্রথমে এস এর এস ওয়ান এর মানটা, এস ওয়ান এর মানের জন্য হচ্ছে এখানে একটা হচ্ছে কি এক্সর সাইন হবে, এক্সর হয়ে তারপর হচ্ছে এখানে এস ওয়ান হবে। আর সি ওয়ান হবে হচ্ছে কি সি ওয়ান হবে তোমার এখান থেকে একটা যাবে, এ থেকে একটা যাবে, বি থেকে একটা যাবে, গিয়ে এরপর হচ্ছে এখানে একটা, দুইটা যেহেতু গুণ আকার আছে এই জন্য হচ্ছে একটা এন্ড গেট হবে, এন্ড গেট হয়ে এখানে সি ওয়ান হবে।
এরপর হচ্ছে আমাদের দ্বিতীয় Half Adder-এর জন্য, সেটা হচ্ছে দুইটার থেকে আসবে, মানে হচ্ছে এস টু এর মানটা আসবে হচ্ছে কোথায় থেকে, এস ওয়ান থেকে আর হচ্ছে সিআই থেকে। তাহলে এখানে একটা সিআই নিব, এই যে সিআই আর হচ্ছে কি এস ওয়ান, দুইটা একসাথে চলে আসছে। একসাথে এসে আমাদের কি হচ্ছে এখানে এক্সর একটা গেট হবে, ঠিক আছে। আচ্ছা, এখন এটা তো গেল। তারপর হচ্ছে সি টু, যেটা সি টু হচ্ছে আমাদের এস ওয়ান আর হচ্ছে সিআই। তাহলে হচ্ছে এস ওয়ানটা কোথায়, এস ওয়ান আর হচ্ছে সিআই, এই যে সিআই আর হচ্ছে এস ওয়ান দুইটা একসাথে হচ্ছে কি গুণ, ঠিক আছে, এস ওয়ান সিআই গুণ। এই গুণের জন্য হচ্ছে আমাদের এন্ড গেট হলো, এটা হচ্ছে এস টু আর হচ্ছে এটা সি টু। এখন এই দুইটা Half Adder এবং পাশাপাশি একটা অতিরিক্ত অর গেট প্রয়োজন। সেই অর গেটটা কোথায় হবে? অর গেটটা হচ্ছে এই যে এখানে আমাদের সি টু আর হচ্ছে সি ওয়ান মিলে হচ্ছে আমাদের একটা অর গেট হবে। সেই অর গেটটা হচ্ছে আমাদের সি ওর মান, ঠিক আছে, সিও। তো এটা হচ্ছে এই চিত্রটা আমাদের মাস্ট বি আঁকতে হবে। এটাকে বলা হচ্ছে লজিক, লজিক চিত্র, কারণ Half Adder-এর সাহায্যে Full Adder বাস্তবায়নের যে লজিক চিত্র হচ্ছে সেটা। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে Full Adder এর ক্ষেত্রে, Full Adder-এর ক্ষেত্রে আমরা জানি হচ্ছে আমাদের এস এর মান হচ্ছে এ এক্সর হচ্ছে কি বি এক্সর হচ্ছে সিআই। এখন এই জিনিসটাকে আমরা হচ্ছে কি, এটা যেহেতু হচ্ছে Full Adder-এর সমীকরণ, এই জিনিসটাকে আমরা দুইটা Half Adder-এর মাধ্যমে হচ্ছে বাস্তবায়ন করার চেষ্টা করব। এখন এ এক্সর বি, এ এক্সর বিটাকে আমরা হচ্ছে কি এস ওয়ান লিখতে পারি, তারপর এক্সর সাইন সিআই লিখতে পারি। দেখো এখানে এস ওয়ান আর এক্সর সিআই সব মিলে হচ্ছে এস টু, তার মানে কি এস টু হচ্ছে কি তার সমান এস এর সমান, তাহলে এস ইকুয়াল টু হচ্ছে কি এস টু ইকুয়াল টু হচ্ছে এস, এস, এটা হচ্ছে ইয়ার ক্ষেত্রে। কিন্তু সিও ক্যারি আউটপুট, ক্যারি আউটপুটের হচ্ছে Full Adder-এর সমীকরণটা, যেটা হচ্ছে তোমরা আগের ভিডিও দেখলে কিন্তু হচ্ছে বুঝতে পারবা যে হচ্ছে এখানে এস, এস এর যে সমীকরণ এবং হচ্ছে সিও এর যে সমীকরণ। তাহলে সিও এর সমীকরণটা আমরা এখন লিখবো, সেটা হচ্ছে কি A B C I plus A B C I plus A B C I plus A B C I. তাহলে একবার এর উপরে বার, একবার বি এর উপরে বার, একবার হচ্ছে সি আই এর উপরে বার, আর একটা বার থাকবে না। এখন এখান থেকে আমরা কমন নিব কি, এখান থেকে কমন নেওয়া যে হচ্ছে সি আই, তাহলে থাকে হচ্ছে A XOR A B A bar B plus A B bar plus এখান থেকে কমন যায় হচ্ছে এ বি, থাকে হচ্ছে সি I bar plus হচ্ছে plus C I. এখন সি আই আর এতটুকুর জন্য আমরা লিখতে পারি, এটা একটা সূত্র আছে, সেই সূত্রটা হচ্ছে কি হবে এ এক্স হচ্ছে বি। আমরা যখন হচ্ছে এই যে গেটগুলো নিয়ে যখন আলোচনা করছি তখনই হচ্ছে এই সূত্র নিয়ে আমরা কথা বলছি। এরপর হচ্ছে এ বি আর এতটুকুর মান হচ্ছে ওয়ান। এখন এতটুকুর মান কিন্তু আমরা জানি সি I, C I এর সাথে এতটুকুর মান হচ্ছে এই যে এতটুকুর মান হচ্ছে এস এস ওয়ান, তাহলে হচ্ছে এখানে এস ওয়ান বসবে প্লাস হচ্ছে এ বি। এখন এই এ বিটা কোথা থেকে আসবে? এ বিটা আসতেছে হচ্ছে সি সি ওয়ান থেকে, তাহলে হচ্ছে C I S one plus হচ্ছে সি ওয়ান থেকে। তাহলে হচ্ছে দেখো এস ওয়ান আর হচ্ছে C I C two, S one আর হচ্ছে সি হচ্ছে কি হচ্ছে C two, C two plus হচ্ছে সি ওয়ান, এই এই দুইটা জিনিস মিলে হচ্ছে আমাদের হচ্ছে কি সিও। তো এর মাধ্যমে কিন্তু আমরা আসলে কি এই প্রথম হচ্ছে দুইটা Half Adder আমরা লিখবো, দুইটা Half Adder লেখার পর চিত্রটা আঁকবো, আঁকার পর হচ্ছে এই ফুল অ্যাডারের ক্ষেত্রে আমরা এই যে হাফ অ্যাডারের সাহায্যে এগুলো মানগুলো বসায় দিব। বসায় দিলে কিন্তু আমরা হচ্ছে এটা একটা ব্যাখ্যা আমরা দিয়ে দিলাম। তো সেভাবে কিন্তু আমরা হচ্ছে হাফ অ্যাডারের সাহায্যে Full Adder হচ্ছে কি প্রমাণ করতে পারি। তাহলে হচ্ছে আমরা এখানে লিখে নিব যে হচ্ছে উপরিক্ত উপরিক্ত প্রমাণ ব্যাখ্যা থেকে ব্যাখ্যা থেকে প্রমাণ করা যায় Half Adder এর যে Full Adder বাস্তবায়ন সম্ভব। ঠিক আছে, তো আমরা হচ্ছে এই Half Adder Full অ্যাডারটা মূলত হচ্ছে এই Half Adder এবং Full Adder দিয়ে বাস্তবায়ন করলাম আর চিত্রটা এঁকে দিলাম। এইটুকু যদি তুমি লিখতে পারো তাহলে হচ্ছে তুমি এই হাফ অ্যাডারের সাহায্যে ফুল অ্যাডারের পুরো প্রশ্নের উত্তরই করতে পারবা এবং হচ্ছে ফুল মার্কই পাবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ক্লাসটি এই পর্যন্তই ছিল। নেক্সট ক্লাস দেখার জন্য তোমাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি শেষ করছি।